এই ঈদের মধ্যে তোমার পালং শাক খান নাকি?
পালং শাক হচ্ছে হলো কি জানো, ভিটামিন সি।
কি পালং শাকে ভিটামিন ক্যালসিয়াম আছে, প্রচুর ক্যালসিয়াম আছে, আয়রন।
এই এই তাইলে এই যে খালি গরুর মাংস, মাছ, তার মুরগি, পোলাও, বিরিয়ানি এগুলা খাওয়ানোর কোনো কথা আছে? আজকে কি বানাবো জানো?
কি?
রসুন, শুকনা মরিচ, হ্যাঁ, কাঁচা রসুনের ভর্তা, মজা না?
হ্যাঁ,
সেই লেভেলের মজা।
ও
তুমি তো সেই খাও না শুটকি খাও।
আমরা শুটকি খাই না, যাদের অ্যালার্জি আছে তারা কোনো সময় শুটকি মাছ খায় না।
রসুনের ভর্তা বানাবো, অনেক মজা হবে।
গরু মাংস রান্না না,
চাইছিলাম বিরিয়ানি রান্না
বিরিয়ানি গরমের মধ্যে বিরিয়ানি ভালো না।
সকালে, আমার খাইবার মন চাইছে
সকালে রান্ধন যায়, সকালে ই রান্ধ, প্রতি বছরই তো খিচুড়ি রান্ধ, খিচুড়ি রান্ধ, হলুদ খিচুড়ি ঝরঝরাটা, আর হলো ডিম এনে দিমনি, ডিম আর সেমাই খাইলে এনা।
সকালে জ্বর জ্বরে কিছু না। প্রতি বছরই যা খান না কোন কথা আছে,
প্রতি বছর যা খামু এবছর তাই খামু, তার ডিফারেন্স কিছু খামু কি নিগে পেটে বদহজম করবো,
ভালো মন্দ খেলে পেটে কথা জমা।
ভালো মন্দ খেলে পেটে বদহজম হবে। হঠাৎ করে একটা জিনিস খাই হয়তো বা তোমার আমাশয় হয়ে যাবো গা, না ডায়রিয়া হয়ে যাবো গা।
হ্যাঁ
একটু শুয়ে শুয়ে খাওয়া ভালো সব জিনিসই। আমরা খামো হলো ঝরঝরা খিচুড়ি আর হলো ডিম, আর কি খামু? আর খাওয়ার কিছু আছে? আর পালং শাক কি দিয়ে রানবা?
আচ্ছা, তেলাপিয়া মাছ দিয়ে রান্না,
আর তেলাপিয়া মাছ ছাড়া ছোট মাছ নাই? দেখা গেছে ছোট মাছ আছে নি কোন দে।
ছোট মাছ মজা লাগে না তো।
আরে পালং শাক অরিজিনালি স্বাদ হচ্ছে ছোট মাছ দিয়ে।
না, তেলাপিয়া মাছ দেখাও,
তেলাপিয়া মাছের গন্ধ লাগে আমার তো ভালো লাগে না। মারে কও যে ছোট মাছ দাও, ফ্রিজ আছে নি? তেলাপিয়া মাছের গন্ধ আহে। আর এই পালং শাকের একটা স্বাদই আলাদা, ঝোল ঝোল তরকারি পালং শাকের স্বাদ, ওগুলো কি বাজি করে খায়?
পালং শাক একমাত্র চিংড়ি মাছ দিয়ে মজা।
চিংড়ি মাছ তো আর বাবু খেয়ে আরে না, আমি খেয়ে আরি নে, আমাকে অ্যালার্জি।
তো খায় আর না দেয় তো রান্না না, চিংড়ি মাছ আছে
চিংড়ি মাছ দাও গা।
তুমি খাবে না।
না, সাউন্ড কমাও। হ্যাঁ,
হুম
তাহলে তাহলে পালং শাকের তরকারি কিরকম হবো, মজা হবো না কি হবো, কেমন হবো? এই জন্য চেঁচা লাগছে বুঝছো, চেঁচা লেগে এই যেরকম সিদ্ধ হয়ে গেছে। আসলে না যেটুকু বেশি চেঁচা লাগছে কালো হয়ে গেছে, এটা ফালিয়ে দিবে। আর এটা হতো পালং শাক দেখতে সুন্দর অনেক, খাইতেও অনেক মজা। যারা পালং শাকেরই করেন, এই দেখেন তো কত সুন্দর পালং শাক, টাটকা পালং শাক।
বন্ধ করে দাও।
মনে মনে মারে ডাক দে কসে ছোট মাছ আছে নাকি দিচ্ছে একটু দেখ পানি কও হ নাই।
হুম নাই
তাহলে জামু বাবা, ছোট মাছের দিকে জামু। হ্যাঁ যা লাগবো ছোট মাছের লিগে হন, কিচ্ছু করার নাই। পালং শাকের স্বাদ দিয়েছিল ছোট মাছ ঝোল তরকারি। তাহলে তোমার আব্বাই তাহলে কি কইলো বিদেশে কল দিয়ে কইলাম যে ঈদ হবো না, তোমার আব্বাইকে আমি জানি না।
শিওর না কইছে, কবে কইছে কালকেই।
কালকে কয় নাই, কইছে কালকে হবো না। কেরা কয় এই এই কথা না কইলো। আমার মেয়ের ঈদের বোনাস দেন না কোথায় কে এই এই কইছে যে ঈদ হবো না।
হ্যাঁ
আমরা বুঝি, বুঝা নাই
হ্যাঁ এমনি তো তোমার আমার মেয়ের
কি আমার মেয়ে আর ঈদ বোনাস দেন না, আর বাপ আছে না। না গো বাবা, আমার বাপের কত না জামা,
আছে তো আবার কাউকে মেহেদি দিছ, দেখাও যে বাবারে দেখাও।
বাবা রে দেখাও কেনা দিয়ে দিছে, বাবা দিয়ে দিয়েছে না কে দিয়ে দিয়েছে মেহেদি? মেহেদি কে দিয়ে দিয়েছে? বাবাই দিয়ে দিছে। তুমি কি দিয়ে দিছ?
আমি আর
তুমি দিয়ে দিছ?
তুমি দিছো দেখাই তো দেই নাই।
আমি দিছি দেখে দেখি, তুমি দিয়ে দিতে আমি এক হাতে দিছি, আরেক হাত
আরে কাজ কি গেছে গা, সময় গেছে গা, রেত্রি দিয়ে দিমনি।
যাতে ওরা বিছনা করবো,
ওই ঘুমিয়ে থাকলে আমি খুব এক সাইড দিয়ে দিব, এক সাইড দিয়ে আবার তো সরতে পারতাম।
ওরা শোল করবো, তখন ভালো লাগবে। দিনের বেলা দিবে, ফ্যানের তলে নিয়ে বইবে, তাড়াতাড়ি যাবো
তখন এখন তো আজ রয়েছ, এখন দিয়া দেও।
না। আমি দিছি, আমি আর আমি আর দিব না। বাবা কি কও, আমরা আর দিব না না গো? হ্যাঁ আমরা আর দিব না।
তোমার পালং শাক আজকে আর কোটা হবো না নাকি? কম কথা কইলে না, তখন তো পালং শাক খুঁজতে দাও, রান দাও, মনে করো যে রমজান মাস নাই আজকে মনে করলাম, ঠিক আছে।
এ খাই বাইসে রাত্রে এখন গুটে কাইটে ধুইয়া দি ধুইয়া তুমি বিকালবেলা রান্না।
জোল করে আনবা, জোল জোল ছাড়া মজা নাই।
কালকে লাল শাক রাঁধছি টাটকা, এই আমি খাইছি খালি, তোমরা তো কেউ খাও নাই।
খাইছ? আমি খাইনি, আমি যা আমি কইছি আমি খাইতে পারবো না। আমি একশো একবার কইছি যে আমি লাল শাক খাবো না, মানে শশাই।
আচ্ছা শসা নিয়ে এখন বিকালবেলা। কি আছে?
এই যে বাবা, এই যে এই যে এটা দেখো, আমার মেয়ে রোজা রয়েছে না বাবা?
আমার মেয়ে ঠ্যাঙ্গে এরই খাইছে, নলি খাইছে, একটা খাওয়াইছি আর একটা রয়েছে।
কয়টা? আবার তো বিকালে খাওয়াবি, দুপুর বেলা না, বিকালে খাওয়াবি না দুপুরে খাওয়াবি?
গোসল করবো এখন, যদি দুধ দিলে ঘুমায় জায়গা, দুধ খাইলে
আমার মেয়ে অনেক ভদ্র রে, যা দেখলাম অনেক ভদ্র।
বাপে থাকলে ভদ্র, আর না থাকলে অভদ্র।
আর পিকনিক দিব বলি বলো,
পিটি দিলে যাবো
তাহলে যাবো। বাবা
দেহমনি কেরা পরে খাওয়ায়।
আমি বড় হয়নি,
আমের দিন আয় পড়তেছে না।
আমের দিন আয়া পড়ে নাই, আইসি।